TUMI ELE কালবৈশাখী আর চালাবে না তাণ্ডব, লণ্ডভণ্ড করবে না জনপদ। মানব বসতি ঘন লোকালয় জ্যৈষ্ঠের অসহ্য গরম পালাবে সুদূর দক্ষিণে। TUMI ELE আষাঢ়ের কালো মেঘ হয়ে যাবে চোখের কাজল, শ্রাবণের মুষল বৃষ্টি ধুয়ে নিয়ে যাবে কলঙ্কের সকল ক্ষতচিহ্ন। TUMI ELE ভাদ্রের ভ্যাপসা বাষ্প সহসাই উড়ে যাবে দূর নীলিমায়, আশ্বিনের উদাসী বাতাস আরও উতল হবে। TUMI ELE কার্তিকের ভরা খেতে আবার জাগবে উত্তাল যৌবন, অঘ্রাণের নবান্ন ছড়াবে মাতোয়ারা ঘ্রাণ। TUMI ELE পৌষের ঝাপসা কুয়াশার সফেদ শরীর স্বচ্ছ হবে এক ফালি রোদ্দুরের আলোক ছটায়। মাঘের হিমেল শীতল কাঁপন আর ভোগাবে না বয়সী পুরুষ কিংবা নারীকে। TUMI ELE, TUMI ELE ফাগুনের উদাসী বাতাস শাখায় শাখায় ফোটাবে ভালোবাসার বর্ণালী সৌরভ। চৈত্রের দাবদাহ নিভে গিয়ে প্রশমিত হবে তোমার চিরল আঙুলের শীতল পরশে। কুহেলি, তুমি শুধু একবার ফিরে এলে বনভূমির সমস্ত পত্রপল্লব ফিরে পাবে তাদের হারানো মধুর সঙ্গীত, ফিরে পাবে তাদের হারানো মধুর সঙ্গীত।